তবে ব্যবসায়ীদের মধ্যে বড় ব্যবসায়ী মাত্র এক সালমান রহমান ছাড়া আর কেউ বোধহয় সেইভাবে কারাগারে যায় নাই, তো বাকিরা রয়েছে। এবং মজার ব্যাপার হচ্ছে এদের অনেকে আবার বিদেশি নাগরিকত্ব, কেউ সিঙ্গাপুরের নাগরিকত্ব, কেউ অন্য দেশের নাগরিকত্ব নিয়ে আসছে।
শেখ হাসিনার সময় যে চোরতন্ত্র গড়ে উঠেছিল, তা আমরা দেখি যে রাজনৈতিক দুর্বৃত্ত যারা ছিল, যারা লুটপাট করেছে, তারা তো পালিয়ে গিয়েছে। কিন্তু যেসব আপনি বলছিলেন যে কতকগুলো গোষ্ঠীতন্ত্র, যেসব গোষ্ঠী বা যেসব ব্যবসায়ী ব্যবসায়ীরা এই যে লুটপাট করেছে, অর্থনৈতিক দুর্বৃত্তায়ন করেছে, তারা তো আর দেশে আছে, কিন্তু তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা এই সরকার নিচ্ছে বা তাদেরকে জবাবদিহির আওতায় কি আনতে পারছে বলে মনে হয়?
একটা তো দেখছি যে তাদের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হচ্ছে, হিসাব নিকাশ নেওয়া হচ্ছে, দুদক চেষ্টা করছে এই ধরনের ব্যাপারগুলো। আর টাকা যেটা বিদেশে পাচার হয়ে গেছে সেটা ফিরিয়ে আনা কঠিন, কিন্তু অসম্ভব নয়। তো সেটার জন্য একটা প্রক্রিয়া আপনাকে অনুসরণ করতে হবে, আন্তর্জাতিক আইন আপনাকে দেখতে হবে কিভাবে করা যায়, এবং এটা সময় সাপেক্ষ একটা ব্যাপার। এবং এইখানে যেসব দেশে পাচার হয়েছে সেই দেশের একটা সহযোগিতাও প্রয়োজন হবে। তো এই কাজটা এই এই বর্তমান সরকার যে যার যা মেয়াদ, সেই মেয়াদে তারা যে করে যেতে পারবে এমন নয়। তবে ব্যবসায়ীদের মধ্যে বড় ব্যবসায়ী মাত্র এক সালমান রহমান ছাড়া আর কেউ বোধহয় সেইভাবে কারাগারে যায় নাই, তো বাকিরা রয়েছে। এবং মজার ব্যাপার হচ্ছে এদের অনেকে আবার বিদেশি নাগরিকত্ব, কেউ সিঙ্গাপুরের নাগরিকত্ব, কেউ অন্য দেশের নাগরিকত্ব নিয়ে আসছে, এবং এর ফলে কিন্তু তাদেরকে আইনের আওতায় আনাটাও একটু কঠিন হয়ে যাচ্ছে। তবে সত্যিকারের বিপ্লব যদি হয় তাহলে কিন্তু এই ধরনের কোনো অজুহাত কাজ করতো না, এবং একটা বিপ্লবী সরকার কিন্তু এই ধরনের যে সমস্ত চরিত্র, এই ধরনের চরিত্রের লোকজন যারা আছে, এইসব দুর্বৃত্ত যারা আছে, এই দুর্বৃত্তদেরকে খতম করার জন্য খুব কঠোর এবং কঠিন ব্যবস্থা তারা গ্রহণ করত। আপনার সাউথ কোরিয়াতে, আজকে সাউথ কোরিয়া পৃথিবীর মধ্যে একটা অন্যতম উন্নত দেশ, এবং সেখানে দীর্ঘদিন পরে হলেও সেখানে একটা গণতান্ত্রিক ব্যবস্থা কার্যকর আছে। এবং আপনি জানেন যে কিছুদিন আগে সাউথ কোরিয়ার প্রেসিডেন্টকে ইমপিচ করা হয়েছে এবং তিনি ক্ষমতার থেকে চলে গেছেন, তারপর তাকে গ্রেফতার করা হয়েছে। কিন্তু এই সাউথ কোরিয়ার আজকের যে উন্নয়ন, চোখ ধাঁধানো যে উন্নয়ন, এই উন্নয়নটা সম্ভব হয়েছে পার্ক চুং হি নামে একজন সাউথ কোরীয় মিলিটারি শাসক ক্ষমতায় এসেছিলেন, এবং তখনও কোরিয়াতে বেশ কিছু বড় বড় কোম্পানি ছিল, লাইউ বলেন বা ওই যে আরও বেশ নাম করা কিছু ফার্ম আছে, তারা অনেকে কর দিত না, নানা ধরনের অনাচার করত, দুর্নীতি করত।
এরা এদেরকে গ্রেফতার করা হয় এবং গ্রেফতার করে খুব শর্ট মানে কঠোর চাপ প্রয়োগ করা হয় তাদেরকে, যে তোমাদের কোথায় ধন সম্পদ আছে সেগুলি ফিরিয়ে নিয়ে আসো। তারপরে বলা হলো যারা পালিয়ে গেছিলো তাদেরকেও নিয়ে আসা হয়েছে। তো আপনি জানেন যে দক্ষিণ কোরিয়ার কিন্তু বেশ কিছু কোম্পানি আছে খুব বিশ্বমানের কোম্পানি। তো এই এরাই এদেরকে বলা হয়েছে তোমরা তোমাদের ব্যবসা ভালোভাবে করো, সরকার কোনো বাধা সৃষ্টি করবে না, কিন্তু অসৎ পথে যদি তোমরা যাও বা দুর্নীতির পথে যদি তোমরা যাও, যেটা আইন পারমিট করে না এরকম কোনো পথে যদি তোমরা যাও, তাইলে কিন্তু রাষ্ট্র তোমাদের উপর কঠোর হবে, এবং কঠোর হয়েছে। এখন একজন বড় ধনী লোককে আপনি মানে রিমান্ডে নিয়ে যদি বলেন যে তোমার নখটা তুলে ফেলা হবে, তখন সে কিন্তু বাধ্য হবে যে না ঠিক আছে, কোথায় কোথায় তার লুকানো সম্পদ আছে এগুলো ইয়ে করতে। এবং সেইটা করেই কিন্তু সাউথ কোরিয়াকে, যেটাকে বলা যায় তাদের অর্থনীতিকে একটা জায়গায় নিয়ে আসা সম্ভব হয়েছে। যদিও সেই ভদ্রলোক, সেই শাসকের কথা আমি বললাম, তিনি একটা তার যে ইন্টেলিজেন্স এজেন্সির যে প্রধান, সেই প্রধান তাকে হত্যা করে, হ্যাঁ, কিন্তু দীর্ঘদিন তিনি ছিলেন ক্ষমতায়, দশ বছরের বেশি, এবং তিনি অনেক সংস্কার করে গেছেন। এবং কোরিয়া আজকে যে জায়গায় পৌঁছেছে, সাউথ কোরিয়া, সেই জায়গায় পৌঁছানোর জন্য তার এই ভূমিকা বিশাল। এবং তিনি আরেকটা কাজ করেছেন, ব্যবসায়ীদেরকে বলেছেন তোমরা যদি ভালো পথে দেশের উন্নয়ন করার জন্য তোমরা তোমাদের ব্যবসাকে পরিচালনা করো, তোমাদের উদ্যোগ এন্টারপ্রাইজকে পরিচালনা করো, তাইলে সরকার তোমাদের পাশে দাঁড়াবে, সরকার বাধা হয়ে যাবে না, সরকার ফ্যাসিলিটেটরের ভূমিকা গ্রহণ করবে। সেটা কিন্তু বেশ কাজ করেছে। তো আমাদের এইখানে আমি যা বুঝি, পরিস্থিতি যা, কিছু একটা কঠোর পদক্ষেপ ছাড়া এই যেটাকে বলে কুকুরের লেজ সোজা করা যাবে না। কুকুরের লেজটাকে চোঙের মধ্যে ভরতে হবে এবং সেই কাজটা কিন্তু করা দরকার।